শুকনো কড়াই গ্যাস ধরিয়ে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি কাঁচা বাদাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, ডিপ ফ্রাই করে বাদামটা তুলে রাখব। তারপর ঢেঁকি ছাঁটা চিড়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এরপরে আমি কড়াইতে তেল দেব, সর্ষে দেব, শুকনো লঙ্কা দেব। ভালো করে ফোড়নটা পুড়ে এলে নাড়াচাড়া করে এর মধ্যে আমি কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দিয়ে হালকা নেড়ে এর মধ্যে দিয়ে দেবো গাজর, বিনস, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে আমি এর মধ্যে দেব পরিমাণ মতো নুন আর অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব ধোয়া চিড়েটা। চিড়েটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওই ভাজাটার সাথে চিড়েটা ভালো করে মিশে যাবে। এই রকম অবস্থায় আমি ভেজে রাখা বাদামটা দিয়ে দেব। ভেজে রাখা বাদামটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালো করে চিনিটা যাতে গলে যায় সেরমভাবে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে চিড়ে পোহা। একদম রেডি চিড়ে পোহা। এরপরে চিড়ে পোহা আমার তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে উপর থেকে পাতিলেবুর রস ছড়িয়ে দেব। উপর থেকে যখন পাতিলেবুর রস ছড়িয়ে দেব তখন আর খুন্তি দিয়ে নাড়ার দরকার নেই, এই অবস্থাতেই রেখে দেব। বানিয়ে ফেললাম tasty and healthy চিড়ে পোহা। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক কমেন্ট।